সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে এসেছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজের আমদানি কিন্তু একদম নাই বললেই চলে। এখানে কিন্তু মানে 10টার ভিতরে একটা আড়তে দূরে পেঁয়াজ আছে দর্শক, তারা একটু বেশি আমদানি করেছিল দর্শক, কিন্তু পেঁয়াজ বেচা কিনা নাই দর্শক। তো বেচে মানে পেঁয়াজের কিন্তু আমদানি রয়েছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা কিনা খুবই কম দর্শক। তো আজকে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। আমরা আজকে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে এখানে দর্শক, হালি পেঁয়াজ, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক। এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে তাও দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। এবং আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই পেঁয়াজ দর্শক খুবই ভালো সাইজের পেঁয়াজ দর্শক, এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে এই পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, খুবই ভালো হালি পেঁয়াজ দর্শক। তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 42 টাকা থেকে আপনার 45-46 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দর্শক, 42 থেকে 45 টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং দেশি যে রসুন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দর্শক খুবই ভালো সাইজের রসুন দেখতে পাচ্ছেন। এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 70 টাকা থেকে 80-85 টাকা দরে কিন্তু এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি। এবং আলু দেখতে পাচ্ছেন দর্শক, আলু রয়েছে এখানে, তো আলু আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকে যে আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই আলু কিন্তু বিক্রি হচ্ছে আজকে মাত্র আপনার 16 টাকা থেকে 17, 17.5 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক এই বাজারে। আপনারা দেখছেন দর্শক, আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে 140 টাকা দরে এবং চায়না আজকে বিক্রি হচ্ছে 130 টাকা দরে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।